বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কোয়েলকে একজন ছেলে কল করেছে। ছেলেটি কোয়েলকে বলে, তুমি কোথায়? আমি তো তোমার জন্য সেই তখন থেকে অপেক্ষা করছি। আচ্ছা, তুমি কি তোমার প্ল্যান চেঞ্জ করেছো নাকি? কোয়েল তখন ছেলেটিকে হ্যাঁ না আচ্ছা ঠিক আছে বলে উত্তর দেয়, কারণ কোয়েলের সামনে বসে আছে তার বন্ধু মিটিল আর সেই সাথে তার বাকি বন্ধুরা। কোয়েল তাদের সামনে স্বাভাবিকভাবে কথা বলতে পারছে না। কোয়েল খুব তাড়াতাড়ি করেই ফোনটা রেখে দেয়। কোয়েলের বন্ধুরা বলে, কি রে, কে কল করেছিল? কোয়েল বলে, আমার হবু বর। যেটা শুনে মিটিলের বড্ড খারাপ লাগে। কোয়েলের বন্ধুরা তখন মজা করে বলে, বাবা, একটু পরেই তো বর এখানে আসবে, তো এতটুকু সময় তর্স হয়েছে না, এখনই কল করেছে? তখনই কোয়েল বলে, তোরাও না যা তা, আমার হবু বর যদি আমাকে কল করে তাতে তোদের কি রে, তোরা কেন এভাবে বলছিস? এইসব কথা শুনে মিটিলের মন আরও বেশি খারাপ হয়ে যায়। কোয়েল তখন মিটিলের পাশে গিয়ে বসে। কোয়েল মিটিলকে বলে, মিটিল, তোমাকে খুব সুন্দর লাগছে। মিটিল বলে, আমার কথা বাদ দাও। অন্যদিকে দেখানো হয় বরের গাড়ি কোয়েলের বাড়িতে প্রবেশ করে আর তখনই মিউজিক বাজতে থাকে। সেই সাথে বিয়েবাড়ির সবাই নাচ গান শুরু করে, যেটা দেখে কোয়েলের ঘরে বসে থাকা বাকি বন্ধুরাও ছুটে যায়। রুমে শুধু কোয়েল আর মিটিল দুজনে দাঁড়িয়ে আছে। কোয়েল তখন মিটিলকে বলে, জানো তো মিটিল, আমার খুব ইচ্ছে আমার বরকে আমি সবার আগে দেখব। মিটিল বলে, সেটাই যদি তোমার ইচ্ছে হয় তো তুমিও যাও, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? আর আমার থেকে অনুমতি নেওয়ারই বা কি আছে? কোয়েল বলে, না মানে তুমি একলা থাকবে তো সেজন্য। মিটিল বলে, হ্যাঁ আমি একলাই থাকবো, আমার কোনো সমস্যা হবে না। তাছাড়া আমি তো এখানে কাউকে চিনি না বলো, তোমার রিকোয়েস্টে আমি এই বাড়িতে এসেছিলাম তোমার বিয়েতে। কোয়েল বলে, আমি যদি বর দেখতে যাই তুমি আবার চলে যাবে না তো? মিটিল বলে, আমি কোথায় যাব, আমি এখানেই থাকবো। তুমি বিয়ের মণ্ডপে বসলে তখন আমি আস্তে আস্তে বেরিয়ে যাব, আমাকেও তো বাড়িতে ফিরতে হবে। কোয়েল বলে, মিটিল তুমি আমার প্রতি খুব রেগে আছো তাই না? মিটিল বলে, একদমই না, আমি তোমার ওপরে রেগে নেই। কোয়েল বলে, তবে কি তুমি বাবিলের ওপর রেগে আছো? মিটিল বলে, না, আমি বাবিলের ওপরেও রেগে নেই। কোয়েল বলে, তবে কি বাবিলের ওপর অভিমান করেছো? মিটিল বলে, না, রাগ অভিমান কোনোটাই নেই। আমি মনে করি যে মানুষ আমাকে ঠকিয়েছে সে কোনোদিন আমার যোগ্যই ছিল না। তখনই কোয়েল বলে, না গো মিটিল, বাবিল তোমায় ঠকায়নি। এটা শুনে মিটিল অবাক হয়ে কোয়েলের দিকে তাকায়। কোয়েল বলে, না মানে বাবিল তো তোমায় আগেই সব জানিয়ে দিয়েছিল, তবে ঠকানো কি করে হলো বলো? এটা শুনে মিটিল বলে, ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, তুমি তো বললে সবার আগে বর দেখবে, এখন যদি এখানে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করো তো তুমি সবার আগে বর দেখতে পারবে না, আর তোমার ইচ্ছেও পূরণ হবে না। তখনই কোয়েল বলে, ঠিকই বলেছ, আমার খুব ইচ্ছে আমার বরকে আমি সবার আগে দেখব, কিন্তু আমি জানি আমি ওখানে গেলেই আমার মা ভীষণ রেগে যাবেন, আমাকে বলবেন বিয়ের আগে কেন আমি দেখলাম, বিয়ের মণ্ডপেই বরকে দেখা উচিত ছিল, নানান কথা বলবে। তবুও আমার খুব ইচ্ছে আমার বরকে আমি সেই সাজে দেখব।
তখনই মিটিল বলে, তুমি বাবিলকে খুব ভালোবাসো তাই না? কোয়েল বলে, হ্যাঁ ভালো তো বাসবই, ভালোবাসি বলেই তো বিয়েটা করছি, আর তাছাড়া আমি আমার স্বামীকে খুব ভালোবাসবো। মিটিল বলে, স্বামী? এখনও তো তোমাদের বিয়েটা হয়নি। কোয়েল বলে, বিয়ে হয়নি তাতে কি, বিয়েটা তো হবেই, তাছাড়া মনের বিয়েটাই তো আসল বলো, আর আমাদের মনের বিয়ে তো হয়ে গেছে, এটা তো সামাজিক বিয়ে। মিটিল বলে, আমিও তো একটা সময় সেটাই ভাবতাম, কিন্তু শেষ অবধি কি হলো? কোয়েল বলে, হ্যাঁ তোমাদেরও তো বিয়ে হয়েছিল, তোমার আর বাবিলেরও বিয়ে হয়েছিল, এখন ডিভোর্স হয়েছে। কত মানুষেরই তো বিয়ে হয় আবার ডিভোর্স হয়, ঠিক তেমন। এটা শুনে মিটিলের খুব কষ্ট হয়। মিটিল বলে, ঠিক আছে তুমি এবার যাও। কোয়েল বলে, তুমি আমার ওপরে সত্যিই খুব রেগে আছো, আমি বুঝতে পেরেছি। মিটিল বলে, এক কথা বারবার কেন বলছো কোয়েল, আমি তো বললাম আমি তোমার ওপরে রেগে নেই। কোয়েল বলে, হ্যাঁ তুমি বলছো ঠিকই, কিন্তু মানুষের কথা শুনলেও তো বোঝা যায় তাই না? আমি তোমার কথা বুঝতে পারছি। এরপরেই কোয়েল বলে, মিটিল তুমি আমার সত্যিকারের বন্ধু। মিটিল বলে, কেন? তোমার আর বাবিলের বিয়ের ব্যবস্থা করে দিয়েছি সেই জন্য? আমি যদি তোমাদের বিয়েতে বাধা দিতাম তবে নিশ্চয়ই আমি তোমার সত্যিকারের বন্ধু হতে পারতাম না। তখনই কোয়েল বলে, বিষয়টি এমন নয় মিটিল, তুমি আমাকে আমার জীবনের সঠিক পথ দেখিয়েছ, সেজন্যই তুমি আমার সত্যিকারের বন্ধু। তুমি না থাকলে আমি হয়তো আমার জীবনের সত্যিকারের পথ খুঁজে পেতাম না, হয়তোবা কোনো ভুল সিদ্ধান্তে আমার জীবন পুরো অন্ধকারে তলিয়ে যেত। এটা শুনে মিটিল অবাক হয়ে যায়। কোয়েলের কথার কোনো অর্থই বুঝতে পারছে না মিটিল। তখনই কোয়েল বলে, মিটিল আমি তোমাকে একটা শাড়ি দিলাম, তুমি সেই শাড়িটাও পরলে না, সেই এসে থেকে একটাই শাড়ি পরে আছো। প্লিজ মিটিল, আজ অন্তত আমার কথা শুনে এই শাড়িটা পরো। মিটিল বলে, তুমি কি চাইছো বলো তো? সকলের কাছে কি এটাই প্রমাণ করতে চাইছো যে আমি সেজে গুজে তোমার বিয়েটা এনজয় করছি? কোয়েল বলে, ধরে নাও এটাই প্রমাণ, না মানে তুমি আমার বিয়েতে খুব আনন্দ মজা করছো, তাছাড়া আমার খুব ভালো লাগবে মিটিল, ধরে নাও না আমি চাইছি এটা আমার শেষ ইচ্ছে, এরপরে আমি আর কিচ্ছু চাইবো না তোমার কাছে। প্লিজ মিটিল এই শাড়িটা পরে নাও, আমি তবে গিয়ে বরটা দেখে আসি, ঠিক আছে? এই বলে মিটিলের হাতে শাড়ির প্যাকেট দিয়ে কোয়েল ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখানো হয় বাবিল গাড়ি থেকে নামে। বিয়ে বাড়িতে এত নাচ গান অনুষ্ঠান আয়োজন দেখে বুবলাই বর্ষাকে বলে, দেখেছো বর্ষা, এখানে নাচ গানের কোনো কমতি নেই। অন্যদিকে স্বতন্ত্র, কুর্চি, অয়নদীপ তাদের মধ্যেও এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা চলে। অন্যদিকে এসেছে ডাবলু আর ডাবলুর বউ। ডাবলুর বউ ডাবলুকে বলে, এই চলো না আমরা বাড়ির ভেতরে যাই। ডাবলু বলে, কেন? এখানে তো বরের বরণ হবে, তোমার এত ভেতরে যাওয়ার জন্য তারা কেন? ডাবলুর বউ বলে, না মানে ভাবছিলাম নতুন বউকে দেখব। ডাবলু বলে, তুমি তো জানো সবটা, বিয়েটা কি করে হচ্ছে সেটাও জানো। আজকে আমাদের এখানে থাকার কথা ছিল নাকি? আজ মিটিল দিয়ে আমাদের দাদার বউ হতো, কিন্তু সেটা তো আর হলো না। তাই এই বিয়েতে কারোর মন ভালো নেই। তোমার এত আনন্দ আসছে কোথা থেকে বলো তো? ডাবলুর বউ বলে, না মানে শেষ অবধি তো বিয়েটা হচ্ছে, সেটা তো আর আটকানো যাবে না।
তাই যদি নতুন বউকে একটু তাড়াতাড়ি দেখতে পেতাম। ডাবলু বলে, এখানেই দাঁড়াও তুমি, মিটিলদির মতন এমন ভালো একজন মেয়ে আমার দাদার বউ হতো, সেটা না হয় আজ আমরা এখানে। এই বলে ডাবলুও বেশ মন খারাপ করে থাকে। অন্যদিকে কোয়েলের মা বাবিলের মুখে মিষ্টি দিতে চায়। বাবিল বলে, না ঠিক আছে। কোয়েলের মা বলে, খাও না বাবা, শুভ দিনে একটুখানি মিষ্টিমুখ করতে হয়। বাবিল বলে, না না ঠিক আছে। এরপরে অয়নদীপ স্বতন্ত্র তারা কোয়েলের মাকে বলে, ও যখন খেতে চাইছে না প্লিজ জোর করবেন না। কোয়েলের মাও তখন নিজেকে সামলে নেয়। এরপরে কোয়েলের মা বলেন, আচ্ছা কমলিনী দিদি এলেন না? তখনই স্বতন্ত্র বলে, না ও আসেনি। কুর্চি বলে, যদি বৌদি ভাইয়ের মনের মতো মেয়ের সাথে বিয়ে হতো তবে ঠিকই আসতো, বৌদি ভাইয়ের পছন্দের মেয়ের সাথে বিয়ে হচ্ছে না তাই উনি আসেননি। কথাটা শুনে কোয়েলের মায়ের মন খারাপ হয়ে যায়। তখনই কোয়েলের মা বলে, দেখুন বিয়েটা তো শেষ অবধি হচ্ছে, তাই দেখবেন আমার মেয়েটার যেন কোনো অসুবিধা না হয়। তখনই স্বতন্ত্র বলে, আপনি এই নিয়ে একদম ভাববেন না, আপনার মেয়ে আমাদের বাড়িতে ভালোই থাকবে। কমলিনী ওর জীবনের সবচেয়ে বড় শত্রুর সাথেও খারাপ ব্যবহার করে না, তার ক্ষতি করার কথা ভাবে না। সেখানে কোয়েলদের সাথে তো কমলিনীর কোনো শত্রুতা নেই। আপনাদের বাড়ির মেয়ে আমাদের বাড়িতে ভালোই থাকবে। তখনই কোয়েলের বন্ধুরা বাবিলকে বলে, জামাইবাবু চলো একটু আমাদের সাথে নাচ করবে। বাবিল প্রথমে না না করলেও সেই বন্ধুরা কথা শোনে না, জোর করে বাবিলের হাত ধরে টানতে থাকে। বাবিল তখন খুব রেগে যায়। বাবিল রাগে জেদে চিৎকার করে ওঠে। বিয়েবাড়ির সবাই স্তব্ধ হয়ে যায়। তখনই অয়নদীপ বলে, আচ্ছা আপনারা তো জানেন বিয়েটা কিভাবে হচ্ছে, তবুও আপনারা ওদেরকে একটু সামলে রাখতে পারবেন না? না মানে ওদেরকে তো বুঝিয়ে বলা উচিত ছিল, আত্মীয় স্বজনদেরও বোঝানো উচিত ছিল যে এই বিয়েতে অতিরিক্ত নাচ গান, অতিরিক্ত আনন্দ মজা না করতে, কারণ বিয়েটা তো আর সেভাবে হচ্ছে না। তখনই কোয়েলের মা বলেন, আপনি যখন কথাটা বললেন তো উত্তরটা দেই। দেখুন আমরাও কিন্তু খুশি মনে বিয়েটা দিচ্ছি এমন নয়, যে ছেলে কিনা আমার মেয়ের সাথে এমন একটা কাণ্ড ঘটিয়ে তাকে বিয়ে করতে চায় না, এমন ছেলের হাতে মেয়েকে তুলে দিয়েও আমরাও খুশি নয়। তবুও কি করার বলুন, বিয়েটা তো দিতেই হবে। এটা শুনে অয়নদীপ চুপ হয়ে যায়। স্বতন্ত্র বলে, ঠিক আছে ঠিক আছে, এখন এসব কথা থাক। এরপরে দেখানো হয় বরকে বসতে দেওয়া হয়েছে। বাবিলেরা সবাই বসে আছে, সবার হাতে হাতে শরবতের গ্লাস দেওয়া হয়। বুবলাই বাবিলের দিকে তাকিয়ে বর্ষাকে বলে, আমি না বাবিলের দিকে তাকাতে পারছি না, এখনই ওর মনের এই অবস্থা, ওর মুখ ভার, বিয়ের পরে যদি আবারও কোনো বড়সড় দুর্ঘটনা ঘটায়। বর্ষা বলে, আমার কিন্তু তেমনটা মনে হচ্ছে না। বুবলাই বলে, শুনেছি এখানে মিটিলও এসেছে। বর্ষা বলে, হ্যাঁ আমিও শুনেছি, কোয়েল মেয়েটাই নাকি মিটিলকে জোর করেছে, তার বিয়েতে থাকতে বলেছে। কোয়েল যে কেমন।
কোয়েল যে কেন এমনটা করছে সত্যিই বুঝতে পারছি না। বুবলাই বলে, আমিও বুঝতে পারছি না। অন্যদিকে স্বতন্ত্র কুর্চিকে বলে, কুর্চি, কখনো কি ভেবেছিলে আমাদের বাবিলের বিয়েটা এতটা নিরানন্দময় হবে? তখনই কুর্চি বলে, কখনোই ভাবিনি রতনদা, আমরা তো ভেবেছিলাম বাবিলের বিয়েতে কত মজা করব, আনন্দ করব, মিটিলের মতন মেয়ে আমাদের বাবিলের বউ হয়ে আসবে, এটা আমাদের জন্য কতটা গর্বের বলতো। কিন্তু তেমন কিছুই হলো না। তখনই স্বতন্ত্র বলে, শুনেছি মিটিল নাকি এখানেই আছে। কুর্চি বলে, হ্যাঁ আমিও তো শুনেছি, হয়তোবা মেয়েটা কোথাও একলা মুখ গুমড়ে বসে আছে। আমি বরং যাই বুঝলে, দেখি মিটিল কোথায় আছে। না মানে কাউকে জিজ্ঞাসা করে হয়তো ওর কাছে যেতে পারবো, দেখি। এই বলে কুর্চি উঠে মিটিলকে খুঁজতে যায়। অন্যদিকে মিটিল কোয়েলের দেওয়া শাড়ি জড়িয়ে কাঁদতে থাকে আর সেই সাথে নিজের মনের কষ্টে গান গায়। মিটিলের মনে হয় বাবিল তো বারবার বলছে সে কোয়েলকে বিয়ে করতে চায় না, বারবার কোয়েলের সাথে নিজের সম্পর্ক অস্বীকার করছে, অথচ বিয়ে বাড়িতে ঢোকার আগে সে কোয়েলকে কল করেছে, তার সাথে কথা বলছে, কতটা এক্সাইটেড বাবিল। এইসব ভেবে মিটিল আরও বেশি কষ্ট পাচ্ছে। কিন্তু মিটিল তো জানে না কোয়েল তার হবু বর মানে অন্য কারোর সাথে কথা বলেছে। এইবার হয়তো আস্তে আস্তে সেই সব কিছুর জট ভাঙবে, আস্তে আস্তে হয়তো মিটিল বুঝতে পারবে প্রথম থেকেই কোয়েল মিথ্যে বলে এসেছে আর বাবিল সে নির্দোষ ছিল। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।